বেশিরভাগ ইউটিউবারদের ভুয়া, মিথ্যা, ভুল তথ্য প্রতিবেদনের করার কারণে বেশিরভাগ নতুন উদ্যোক্তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে। পাঁচ হাজার টাকার ছাগল পনেরো হাজার টাকা বিক্রি করেও ইউটিউবার ছাগল ব্যবসায়ীদের খায়েশ মিটছে না। তাই আসুন আমরা সচেতন হই। এই ইউটিউবারদের ভিডিও দেখে কখনোই আমরা ছাগলের খামার করব না। আমরা সঠিকভাবে যাচাই বাছাই করে খামার থেকে ছাগল সংগ্রহ করব এবং দেখে শুনে ছাগল সংগ্রহ করব। যেখান থেকে ছাগল সংগ্রহ করলে আমরা লাভবান হব সেখান থেকেই ছাগল সংগ্রহ করব। আমি আমার নতুন উদ্যোক্তা বন্ধুদের বলতে চাই, আপনারা টাকা খরচ করে ছাগলের খামার শুরু করবেন, তাই আমি চাই না আপনাদের টাকা নষ্ট হোক। আপনারা অবশ্যই সরজমিনে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন। ইউটিউবে ভিডিও দেখে না জানে না জেনে শুনে অনলাইনে ছাগল বুকিং করবেন না, কারণ বর্তমানে এখন প্রতারকের অভাব নাই। নানান রকম প্রতারক ভালো মানুষের ছদ্মবেশে লুকিয়ে আছে। অনেক ছাগল ব্যবসায়িক আছে রিজেক্ট ছাগল ইউটিউবে ভিডিও বানিয়ে ছেড়ে দেয়, যেগুলো আপনারা দেখে ইউটিউবে ভিডিও দেখে ক্রয় করেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই ছাগলগুলো দেখা যাচ্ছে যে ঠিকমতো হিটে আসছে না, ঠিকমতো বাচ্চা দিচ্ছে না। এতে করে আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন, দালালের খপ্পরে পড়বেন না, নিজেরা খামারে গিয়ে দেখে শুনে ক্রয় করবেন। ছাগলের সেক্টরে আসলে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। সব কিছু জেনে বুঝে তারপরে ছাগলের সেক্টরে আসবেন। হুট করে চিন্তাভাবনা না করে, কারোর সাথে পরামর্শ না করে ছাগলের সেক্টরে আসবেন না, কারণ এই সেক্টরে আসতে হলে আপনাকে অবশ্যই ভেবে চিন্তে আসতে হবে। কারণ ছাগল কিন্তু এমন একটা জিনিস, এমন একটা প্রাণী যেখান থেকে আপনার কিন্তু প্রতিদিন ইনকাম আসবে না। গরু পালন করলে কিন্তু আপনার প্রতিদিন দুধ দিবে, দুধ বিক্রি করলে কিন্তু টাকা আসবে। ছাগল কিন্তু সেরকম না যে প্রতিদিন দুধ দিবে, দুধ বিক্রি করলে টাকা পাবেন, সেরকম না। কিন্তু ছাগল হচ্ছে বাচ্চার উপর নির্ভরশীল। তাই আপনি সঠিক জাত নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন এবং যারা নতুন খামার করছেন তাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনার খামারের ছাগলের বাচ্চার যত্ন নেবেন। আপনারা অনলাইনে ভিডিও দেখে খামারে না গিয়ে ছাগল বুকিং করবেন না। অবশ্যই আপনাকে ছাগল বুকিং করতে হলে খামারে যেতে হবে এবং দেখে শুনে ক্রয় করতে হবে। আপনি যদি নিজে নাও যেতে পারেন, আপনার পরিবারের কাউকে খামারে দিয়ে পাঠাবেন, তারা দেখে শুনে ক্রয় করবে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।